হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ছোট্ট একটা গল্প করার জন্য। আর তা হলো মানসিকভাবে কিছু পদক্ষেপ আপনাকে শক্তিশালী করবে। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা টিপে দিন, বেশি বেশি শেয়ার করুন, লাইক দিন। মানসিকভাবে কিছু পদক্ষেপ আপনাকে শক্তিশালী করবে। একা পথ চলতে বা একা সময় কাটাতে কখনো ভয় পাবেন না। মানুষ জীবনে একা পথ চলতে হয়। এই একা দীর্ঘ পথ চলতে গিয়ে অনেক সময় ভয় পেয়ে যায়। একা চলতে পারবো তো? কারোর সঙ্গী লাগবে না তো? চলার পথে বিপদ হবে না তো? কোনো বাধা আসবে না তো? এই যে ভয়গুলো, এই ভয়গুলো আমাদেরকে একা চলতে দেয় না। একা পথে আমরা চলতে পারি না বা একা পথে একা কোনো সময় কাটতে পারি না। কারণ একা একা যখন সময় কাটাই তখন অতীতকে মনে পড়ে, আর অতীতের কথা মনে পড়ে আমাদের মন ভেঙে চুরমার হয়ে যায়, তখন আমরা নিস্তেজ হয়ে যাই। আর অন্যের নেতিবাচক কথায় কখনো যেন আপনাকে প্রভাবিত না করে, অন্যের নেতিবাচক কথা যেন আপনাকে কখনো প্রভাবিত করতে না পারে, সেই দিকে খেয়াল রাখবেন। কারণ অন্যের মানুষ কখনো আপনাকে একা থাকতে দেবে না, আপনাকে অত্যাচার করে মারবে, আর সেজন্যই আপনি ঘাবড়ে যাবেন না, তাদের কথায় আপনি প্রভাবিত হবেন না। সবসময় নিজেকে নিজের মতো করে রাখবেন। প্রথম কাজ করতে যেয়ে যদি ব্যর্থ হয়ে যান তাহলে সেই কাজের হাল ছেড়ে দিবেন না, কারণ ব্যর্থ হওয়ার পরে আপনাকে আবার চেষ্টা করতে হবে, অবশ্যই আপনি সফল লাভ করবেন। অতীত নিয়ে কখনো পড়ে থাকবেন না। অতীতের কথা ভেবে, অতীতে কি হয়েছিল কি হয়নি এগুলা ভেবে কখনোই পড়ে থাকবেন না, তাহলে আপনার অনেক সমস্যার সৃষ্টি হয়ে যাবে। আপনি একা থাকতে পারবেন না, অতীত ছাড়া আপনি চলতে পারবেন না। তাহলে আপনি ভবিষ্যৎটা নিয়ে ভাববেন কি করে, বর্তমান নিয়ে চলবেন কি করে, এটা আপনাকে ভাবতে হবে। ধৈর্য ধরুন, এতে করে ফল ভালো পাবেন। ধৈর্যের ফল কিন্তু খুব ভালো হয়, মিষ্টি হয়, সুন্দর হয়, জীবনটাকে সুখময় করে তোলে ধৈর্যের ফল। আর যদি ধৈর্য ধরতে না পারি তাহলে কিন্তু সেই ফলটা কখনোই আমাদের ভালো হবে না। এমন কিছুর উপর নিজের শক্তি প্রয়োগ করবেন না যা ফল ভালো হবে না। এমন কোনো কিছুর উপরে আপনি শক্তি প্রয়োগ করবেন না যার ফল আপনার ভালো হবে না, আপনাকে খারাপ করে দিবে। যে ঝুঁকি নিয়ে জীবনের ক্ষতি হবে সে ঝুঁকি কখনোই নেবেন না। যে কাজ করতে গেলে বা যে কাজের বা যে কারণে জীবনের ঝুঁকি আসতে পারে সে ধরনের কাজ কখনোই করবেন না, কারণ জীবনকে ঝুঁকির মুখে ফেলবেন না। জীবন তো একটাই, চলে গেলেই শেষ, দম ফুরালেই ঠুস। কাজেই এই জীবনটাকে সুন্দরভাবে গুছিয়ে চলতে হলে আমাদেরকে অনেক দিকে খেয়াল রাখতে হবে।
আমরা অনেক সময় জীবনের ঝুঁকি নিয়ে অনেক কাজ করি, এই কাজ থেকে বিরত থাকতে হবে। জীবনের ঝুঁকি নেওয়া যাবে না, কারণ জীবনটা নিজের, অন্যে আমাদেরকে ব্যবহার করতে পারে, ঝুঁকির কাজে ব্যবহার করতে পারে। সেই ঝুঁকির কাজে আমরা কেন যাব? অন্যের জন্য কেন জীবনটা দিব? এটা একবার ভাবতে হবে। মরে গেলে তো কেউ কারো খোঁজেই নেবে না, তাহলে বেঁচে থাকতে কেন আমরা এই শক্তিশালী কাজটা করতে যাব, এই ঝুঁকিপূর্ণ কাজটা করতে যাব? কারো কাজে অন্যের সফলতা দেখে কখনো হিংসা করবেন না, অন্যের সফলতা দেখে কখনো হিংসা করবেন না, কারণ আপনি তো নিজেই সফল হতে পারেননি, তাহলে অন্যের সফল দেখে কেন আপনি হিংসা করবেন? বরঞ্চ তার জন্য আপনি দোয়া করবেন যেন সে আরও সফলিত হতে পারে, তাহলে আল্লাহর কাছে আপনি ভালো হবেন। হিংসা করলে মানুষের ক্ষতি হয়, কেন হিংসা করতে যাব? যে কাজ করলে জীবনে ঝুঁকি আসতে পারে, যেটা বললাম যে ঝুঁকিপূর্ণ কাজ এড়িয়ে চলুন। কিছু ক্ষেত্রে পিছপা হলে চলবে না। কিছু কিছু কাজ আছে যেটা করলে আপনি সফল হতে পারেন, সেই ধরনের কাজে আপনি নিজেকে কখনো পিছপা করবেন না। সফলতা কাজের জন্য আপনাকে এগিয়ে যেতেই হবে, তাহলে যদি আপনি আপনার জীবনে সফল হতে পারেন। কোনো কাজ করার সময় প্রথমে ফল না পেলেও হালটা ছেড়ে দিবেন না, দ্বিতীয়বারে সেই কাজের ফলটা পাবেন, ফলটা খুব ভালোই হবে। মনে রাখবেন, মিষ্টি ফলের গাছে ঢিল পড়ে বেশি, কারণ সেই মিষ্টি গাছের ফলটা অনেক মিষ্টি, তাই মানুষের ঢিল পড়ে বেশি। সব কাজের একটা ধৈর্যের দরকার হয়, ধৈর্য ছাড়া কোনো কাজে সফলতা হওয়া যায় না। এই ধৈর্য কাজ না করলে, ধৈর্যবান না হলে কাজের ফল পাবেন না। সারা জীবন পরিশ্রম করে গেলেন, ধৈর্য ধরলেন না, তাহলে আপনার কাজের ফল ভালো হবে না। সেই জন্য বলছি, ধৈর্য ধরুন, কাজ করুন, দেখবেন নিশ্চয়ই তার ফল ভালো হবে। আজ এ পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।